আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। রক্তজরা চব্বিশের গণ অভ্যুত্থানে শহীদদেরকে নিয়ে Jamaat-e-Islami রচিত স্মারক গ্রন্থের মোড়ক উন্মোচন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, অন্যান্য জাতীয় নেতৃবৃন্দ, শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সংগ্রামী উপস্থিতি। আল্লাহ তাআলা কোরআনে বহু জায়গায় শহীদদের মর্যাদা সম্পর্কে বলেছেন। এই মর্যাদার কথা চিন্তা করেই স্বয়ং আল্লাহর রসুল তিনবার এই কথা বলেছেন, আমার বড় ইচ্ছে হয় আল্লাহর প্রতি নিহত হই, আবার জীবিত হই, আবার নিহত হই, আবার জীবিত হই। তিনবার তিনি এই কথা উল্লেখ করেছেন। উহুদের যুদ্ধের প্রথম শহীদ আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু শাহাদাতের পরে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে সাক্ষাৎ করেছেন আর জিজ্ঞেস করেছেন, ওরে আব্দুল্লাহ, তুমি তো আমার পথে তোমার জীবন দিয়ে এসেছো, এখন আমি তোমার জন্য কি করতে পারি? আব্দুল্লাহ বলেন, আল্লাহ আমাকে আবার দুনিয়া পাঠিয়ে দাও, আবার শহীদ হয়ে আসি। আল্লাহ বলেন, এটা হবে না, তুমি আর কি চাও? তখন তিনি বলেন, দুনিয়ার মানুষকে জানিয়ে দেন যে আপনি যে শহীদদেরকে এত মর্যাদা দেন। কোরআনে এসেছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। সুতরাং শহীদ পরিবারের সদস্যরা আপনারা ধন্য, আপনাদেরকে আপনাদের সন্তানেরা জান্নাতে নিয়ে যাবে এবং আপনাদের সন্তানেরা এমন একটা মহৎ কাজের জন্য জীবন দিয়েছে, Bangladesh কে ফেসিবাদ মুক্ত করার জন্য, আধিপত্যবাদ মুক্ত করার জন্যে, Bangladesh এর কোটি কোটি মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্যে তারা যে জীবন দিয়েছে, সেজন্য যুগ যুগ ধরে আপনারাও স্মরণীয় হয়ে থাকবেন, শহীদরাও স্মরণীয় হয়ে থাকবেন, আর তাদের শাহাদাতের বারাকায় আমরা Bangladesh এর জনগণ যুগ যুগ ধরে উপকৃত হব। এই শহীদদের যে আত্মত্যাগ, শহীদ পরিবারের যে অনুভূতি, এই অনুভূতির দিকে লক্ষ্য করেই লক্ষ্য রেখেই আগামী দিনের Bangladesh এর রাজনীতি রচিত হবে। শহীদদেরকে যারা অবমাননা করবে, শহীদ পরিবারের অনুভূতির উপরে যারা আঘাত হানবে, ছাত্র সমাজের রক্তের সাথে বেইমানি করে আধিপত্যবাদের সাথে যারা আপোষ করবে, ফেসিবাদকে যারা তোষণ করবে, লালন করবে এবং Bangladesh কে যারা বিভাজিত করবে, লিখে রাখতে পারেন, Bangladesh এর শহীদের উত্তরসূরিরা তাদেরকে কবুল করবেন না। Bangladesh আগামী দিনে চলবে শহীদদের অনুভূতির আলোকে, শহীদ পরিবারের অনুভূতির আলোকে। যারা Bangladesh এর জাতীয় স্বার্থকে অক্ষুণ্ণ রেখে আঠারো কোটি মানুষের ইমান, আকীদা, বিশ্বাস এবং মূল্যবোধকে লালন করে যারা রাজনীতি করবেন, জাতিকে ঐক্যবদ্ধ রাখার জন্য যারা প্রচেষ্টা চালাবেন, তারাই আগামী Bangladesh এর রাজনীতির নেতৃত্ব দিবেন। আমি একটি কথা বলে আমার বক্তব্য শেষ করছি। ক্ষমতা মুখ্য বিষয় নয় রাজনীতিবিদদের জন্য, রাজনৈতিক দলের জন্য, অন্তত Jamaat ইসলামীর জন্য এটা একশো পার্সেন্ট সত্য। এই আন্দোলন যখন শুরু হয়েছে, আমিরে Jamaat দেশের বাইরে ছিলেন। সতেরো জুলাই রাত্রে তিনি ভোরে তিনি দেশে ফিরেছেন। সতেরো তারিখ উত্তরা সহ শত শত শহীদের লাশ জড়ানো হয়েছে। সেই রাত্রে একটা বিভীষিকাময় পরিস্থিতি, তিনি একটা অ্যাম্বুলেন্স যুগে উত্তরায় গিয়েছেন। প্রথমে আমার বাসায় গিয়ে আমাকে উঠাই এনে সেক্রেটারি জেনারেলের বাসায় এসেছেন। সেখানে বসে রাত একটায় তিনি একটা কথাই আমি বলে শেষ করছি, তিনি যে ডিরেকশন দিয়েছেন, এবারের আন্দোলনের ফসল কি হবে, রেজাল্ট কি হবে আমি জানি না, তবে তোমাদেরকে বলছি, তোমরা এই আহত প্রত্যেকটা ছাত্র ছাত্রী শিশু নাগরিকের পাশে দাঁড়াও, আর এটাকে কোনো দলবাজি করবা না। এটা Jamaat ইসলামীর শহীদ বলার দরকার নেই, এটা আমাদের দেশের আঠারো কোটি মানুষের সম্পদ। এবং তিনি বলেছিলেন, প্রাথমিকভাবে আহতদেরকে একটা অ্যামাউন্ট বলে দিয়েছিলেন পৌঁছে দাও, পরে বললেন ডাবল করো। এরপর এখন থেকে তিনি অব্যাহতভাবে শহীদ পরিবারের পাশে দাঁড়াবার জন্য, শহীদদেরকে মর্যাদা দেওয়ার জন্য তিনি অব্যাহতভাবে আমাদেরকে মোটিভেশন চালাচ্ছেন। আমরা মনে করি Bangladesh এর রাজনীতিতে Jamaat ইসলামী আমরা শহীদদের পাশে আছি, আমরা আহতদের পাশে আছি, আমরা ওই শহীদদের খুনিদের বিচার এক নম্বরে চাই। খুনিদের বিচার না করে Bangladesh এ আপনারা আর যা করতে চান এদেশের জনগণ সেটা মানবে না। আসুন আমরা ঐক্যবদ্ধভাবে সমৃদ্ধ বাংলা Bangladesh রচনায় এগিয়ে যাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।